আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি kuwait থেকে বলতেছি। আজকে kuwait একটা দিন দেখাবো আপনাদেরকে যে kuwait রোডগুলো দেখতে কীরকম দেখা যায় আর গাড়িগুলো কিভাবে চলে, এগুলা আজকে আপনাদেরকে দেখাইবো। আর আমি তো ড্রাইভিং করি kuwait, আমি হাউস ড্রাইভার। ওই আজকে ম্যাডামের কলেজে নিয়ে আসছিলাম, ইউনিভার্সিটিতে। এখানে ডাক্তারি পড়ে, এটাই লাস্ট পড়া এখানে। তো এটা আমি kuwait রোড কলেজের আসা রোড আর কি, এটা জারা রোড, এটা হচ্ছে জারা রোড। তো এই দেশে যারা রাস্তাঘাটে কাজ করে তাদের ভিডিওটা দেখেন। এই গরম, প্রচুর গরমেতে কাজ করতেছে। এগুলার বেতন হয়েছে মনে করেন 160 টাকা, 50 টাকা। এরা কিন্তু রোদের ভিতরে যদি কাজ করে, দেখছেন না ভিডিওতে দেখা রাস্তাটাকে কাজ করতেছে। তো মোটামুটি kuwait দেখতে সুন্দর লাগে। আপনার kuwait রোডের মধ্যে প্রচুর গাড়ি। এখন টাইম বাজে এখানে দুপুরের টাইম 10টা বাজতেছে। সব ধরনের গাড়ি আছে এখানে, এই রোডের মধ্যে সব ধরনের গাড়ি আছে। বিভিন্ন বাসা বাড়ির গাড়ি যেগুলো আছে, বোট গাড়ি কন, করলা সবই আছে। বিশেষ করে জাপানি গাড়ি বেশি চলে এখানে, টয়োটা কোম্পানির গাড়ি বেশি। আমরা এই বাংলাদেশের তো রোডের সাইজ মনে করেন এক লাইনে দুইটা চলে, আর লাইনে দুইটা চলে। এখানে খালি এক লাইনে চলে 5টা লাইন। এই ছোট ছোট দাগ দেখেন এগুলা এক একটা গাড়ির জন্য এক একটা লাইন। লাইন এগুলা ওভারটেক করতে সময় অনেক খেয়াল রাখতে হয়। আমি you turning নিব, you turning নিয়ে নিচে দিয়ে আমি ওভারব্রিজ আছে, ওভারব্রিজ নিচে থেকে নিচে দিয়ে you turning নিয়ে জারা দিকে চলে যাব। এটা হচ্ছে আরেদিয়া এরিয়া, আরেদিয়া রোডের থেকে ক্রস করে জারা রোডে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। যারা kuwait এরকম গাড়ি চলাচল রাস্তা দেখেন নাই, মেন রোডগুলো দেখতে কীরকম দেখা যায়, এই কারণে ভিডিও ধারণ করা।
এখানে গাড়ি ডাইনি থেকে বামে আসবে, এগুলো খেয়াল রাখতে হবে গাড়ি চালাতে সময়। ক্যামেরাটা পড়ে গেছে। আচ্ছা যাই হোক, ক্যামেরাটা আমি মোবাইলটা রাখছিলাম, কিন্তু মোবাইলটা গাড়ি চাকরার কারণে পড়ে গেছিল। তো এই এরিয়াটা এরকম দেখা যায়। ও এটা হচ্ছে কলেজ, আমি ওই দিকের থেকে আসছিলাম, ওই দিক থেকে আসছিলাম। ওই উপরে দেখেন সাদা, এটা হচ্ছে কলেজ। কলেজটা অনেক বড়, এখান থেকে দেখা যায় এরিয়া। এটা হচ্ছে কলেজ। আর এটা হচ্ছে ফরানিয়া হাসপাতাল। ফরানিয়া হাসপাতাল এটা আর দিয়ে এরিয়াতে মসজিদ পড়ছে, বড় হাসপাতাল এটা। হাসপাতালের সাথে মসজিদ আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ভিডিওটা লাইক আর শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখিয়েন।